হ্যালো ছোটো বন্ধুরা, আগের দিনে আমরা দুই পর্যন্ত নামতা পড়েছি, আজকে তিন তিন থেকে পড়ব। তো চলো আজকে শুরু করি। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচ পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নয়ে সাতাশ, তিন দশে তিরিশ। তো চলো চারেরটা পড়ি। চার একে চার, চার দুগুণে আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ, চার নয় ছত্রিশ, চার দশে চল্লিশ। তো চলো পাঁচেরটা পড়ি। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয়ে পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। ছয়েরটা, তো আজকে আমরা ছয় পর্যন্ত নামতা পড়বো। তো ছয়েরটা একবার পড়ে দিই। ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, ছয় তিনে আঠেরো, ছয় চারে চব্বিশ, ছয় পাঁচে তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ, ছ নয় চুয়ান্ন, ছয় দশে ষাট।